আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমরা এই যে সোশ্যাল মিডিয়া মেইন সার্চ ইঞ্জিনগুলোতে, যেমন গুগলের সার্চ ইঞ্জিনে কিভাবে একটা বা কিওয়ার্ড সার্চ দিয়ে কিভাবে আমরা এখান থেকে চ্যাট জিপিটির মাধ্যমে এরকম রিয়েল এস্টেটের জন্য ক্লায়েন্ট আমি লিড বের করতে পারি, আজকে ফ্রি টুল ইউজ করে, টোটালি ফ্রি, কোনো ধরনের পেইড না। এবং এখান থেকে আপনি একটু সময় দিলে, যদি আর একটু যদি আপনি এই বিষয়গুলো একটু বুঝেন, এখান থেকে ভালো লিড সল্ট আউট করতে পারবেন বা ভালো লিড এখান থেকে বের করতে পারবেন, ঠিক আছে? তো আপনার রিয়েল এস্টেট প্রজেক্টের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার একটা ভালো লিড হলে ওইটা কিন্তু আপনার দেখা যায় আপনার প্রজেক্ট বিক্রি করতে কিন্তু খুবই হেল্পফুল হয়। তো আজকে এই টেকনিকটা বা এই টুলসটা হচ্ছে আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে গ্রুপে যারা আছেন তো তাদেরকে কেন্দ্র করে এই আমাদের আজকের এই ভিডিওটা। তো এই যে লিঙ্কটা আছে এটা আমি গ্রুপে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। মেইনলি আমি একবারে খুব সহজভাবে বুঝিয়ে দিই। যেমন হচ্ছে এখানে আমরা facebook.com দিয়েছি, facebook.com দিয়ে এখানে লিখেছি ডক্টরস। হ্যাঁ, এখানে ডক্টরের জায়গায় আমরা ইঞ্জিনিয়ার দিতে পারি, আমরা আর্কিটেকচার দিতে পারি, আমরা বিজনেসম্যান দিতে পারি, what ever, এখানে আমরা যে কোনো একটা নিশ দিতে পারি। এবং হচ্ছে এই যে ফ্রি, এই যে সিস্টেমটা আমরা যে তৈরি করছি বা এখানে যে কিওয়ার্ডটা আমরা সার্চ দিয়েছি, এটাও কিভাবে তৈরি করতে হয় সেটাও আমাদের আপকামিং ট্রেনিং প্রোগ্রামগুলোতে আমরা দেখব। বাট হচ্ছে আপাতত এইটা আপনারা খুব ভালো কাজে লাগাতে পারবেন এই জিনিসটা। তো সবসময় চেষ্টা করবেন যে এখানে ডক্টর দেওয়া আছে এরকমটা না যে আপনার ডক্টরে দিতে হবে, আপনি এখানে অন্য যে কোনো জিনিসই দিতে পারেন, যেমন অন্য যে কোনো নিশ বা আপনার টার্গেটেড ক্লায়েন্ট কারা হতে পারে তাদেরকে আপনি দিতে পারেন। এরকম দিয়ে আপনি এখানে যেমন হচ্ছে gmail.com, gmail.com means হচ্ছে তার আপনার জিমেল আইডিটা এবং ফোন নাম্বার তো অবশ্যই দরকার, তো তার কন্ট্যাক্ট নাম্বার। এই জিনিসটা দিয়ে যেমন আমি সার্চ দিলাম যেমন হচ্ছে ফেসবুকে, তো আমি যদি এখানে ইনস্টাগ্রাম লিখি, ইনস্টাগ্রামের জন্য সেম আসবে, লিঙ্কডইন লিখলে লিঙ্কডইনের জন্য সেম আসবে, ঠিক আছে? তো এখানে যদি আমরা সার্চ দিই, আমি নতুন করে আবার সার্চ দিচ্ছি, তো সার্চ দিলে আমি 3 নাম্বার পেজে যাই। 3 নাম্বার পেজ থেকে যেমন এরকম আপনারা এরকম নামগুলো পেয়ে যাবেন, এরকম পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এখানে তো এটা বড় করার কোনো সুযোগ নেই, তো আপনারা এটা এভাবে যেমন হচ্ছে আপনারা কিবোর্ডের মাউস ধরে এটা এভাবে কপি করবেন, ঠিক আছে? আপনারা এইভাবে সুন্দর করে কপি করবেন, কপি অ্যান্ড হচ্ছে আপনারা আরেকটা ট্যাব নেবেন, এইখানে একটা ট্যাব নেবেন, দেন হচ্ছে আমরা নেক্সট আরেকটা পেজে যাই, 4 নাম্বার পেজ, সেটাও কপি করব। সেখান থেকে আমরা একটা ট্যাব নিয়ে এখানে একটা কপি করে নিচ্ছি, দেন দেখাচ্ছি আমি আরেকটা পেজে নিলাম, দেন নিচে আসি, এখানেও আমি আরেকটু কপি করি, দুইটা পেজই কপি করলাম, তার বেশি না করি। আচ্ছা, দেন আমি একটা প্রম্পট আপনাদের জন্য রেডি করে রেখেছি। এই প্রম্পটটাও সহজ একটা প্রম্পট। তো আচ্ছা, give me this data in Excel sheet format, এই প্রম্পটটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আমি গ্রুপে দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে আমাদের যে নিউতে গেলে আমাদের এই যে ডেটাটা আছে এখানে, তো এখানে আমি জাস্ট ক্লিক করে আমি এটা দিলাম, ঠিক আছে? এটা যখন আমরা এক্সিকিউশনে দিব বা আমরা প্রম্পটে যখন ক্লিক করব, তখন কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে এইভাবে দেখেন, এখানে extracted name, company address, mobile, email এবং ডেজিগনেশন, এমডি রুহুল আমিন। হ্যাঁ, উনি হচ্ছে এই কোম্পানিতে আছে, এই মেডিকেল কোম্পানিতে আছে এবং তার অ্যাড্রেসটা মনে হয় অনলাইনে দেওয়া নাই। এই যে তার নাম্বার কিন্তু এখানে দিয়ে আমরা কিন্তু পেয়ে গিয়েছি, ঠিক আছে? তার কিন্তু ফোন নাম্বারটা এখানে আমরা পেয়ে গিয়েছি, তার ইমেলটা নেই, তাই সে একজন ডক্টর, তার ডেজিগনেশন হচ্ছে সে একজন ডক্টর। হ্যাঁ, তো আপনি এই যে যে কোম্পানি নামটা আছে বা এই যে যে হসপিটালের নামটা আছে, হসপিটালের নামটা আপনি সার্চ দিতে পারেন, হসপিটালটা দেখতে পারেন, দেখার পরে এখান থেকে আপনি যাচাই বাছাই করতে পারেন যে আসলে হসপিটালটা আসলে ওরকম মানসম্মত কিনা, বা এদের ডক্টরদের যারা আছে ডক্টরটা কেনার ক্যাপাবিলিটি রাখে কিনা, বা হসপিটালটার লোকেশন কোথায়। হ্যাঁ, ওইটার উপর ডিপেন্ড করো আপনারা এখানে আপনারা কিন্তু লোকেশনটাও অ্যাড্রেস করে দিতে পারেন যে লোকেশনটা কোথায়, তাহলে আপনাদের লোকেশন অনুযায়ী হয়তো এরকম আসতে পারে। দেন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডক্টর রুহুল আমিন, এটাও সেম। তো এইখানে নাম্বার আছে, উনার অ্যাসিস্ট্যান্টের নাম্বার হচ্ছে এইটা। দেন হচ্ছে এখানে বাবলু বুলবুল সে হচ্ছে এমবিবিএস ডক্টর, তার কোনো নাম্বার দেওয়া নেই। নেক্সট হচ্ছে ঢাকা ক্লিনিক, তো তার ইমেল দেওয়া আছে, নাম্বার দেওয়া নেই। এই যে এখানে আপনারা একটা নাম্বার পেয়ে যাবেন, এই যে হসপিটাল, এখানে একটা নাম্বার আছে। তো এরকম করে ট্রাই করতে হবে। ব্র্যান্ড ইসের এখানে একটা নাম্বার আছে, ঠিক আছে, এরকম করে ট্রাই করতে হবে। আমরা যেরকম ধরেন এখানে ফেসবুকের জায়গায় ইনস্টাগ্রাম দিই, ইনস্টাগ্রামে কিন্তু অনেক খুব কম অ্যাক্টিভ থাকে। আমরা যদি লিঙ্কডইন দেই তাহলে আমাদের কিন্তু লিঙ্কডইনের আইডি চলে আসবে। আর হচ্ছে লিঙ্কডইনের আইডিগুলো কিন্তু খুবই বেটার হয়। যেমন হচ্ছে দেখেন সেম জিনিস আমি এইটাও কপি করলাম, সেম কপি করে আমি চ্যাট জিপিটিকে দিলাম অ্যান্ড হচ্ছে আমি এন্টার করলাম। দেন চ্যাট জিপিটি কিন্তু আমাকে এই যে দেখেন লিঙ্কডইনের ডেটাটা দিচ্ছে। দেখেন লিঙ্কডইনের ডেটা কিন্তু আরো ক্লিয়ার আসতেছে। হ্যাঁ, সেম জাস্ট হচ্ছে এখানে ফেসবুকের জায়গায় আমি কি করছি, linkedin.com দিয়ে দিয়েছি, তাহলে লিঙ্কডইনের যে আইডি গুলো আছে সেখান থেকে আসবে। এখানে কিন্তু আমাদের একটা নাম্বার পেয়ে গিয়েছি, এখানে কিন্তু অ্যাড্রেস আছে বরিশাল, অ্যাড্রেস সহকারে আসতেছে। আইএফসি ব্যাংক পিএলসি, ও ব্যাংকের, উনি হয়তো ব্যাংকের। দেন এখানে আমরা আর কোনো নাম্বার, ভ্যালিড নাম্বার পাইনি। তো এরকমভাবে ট্রাই করলে আপনারা, এটা হচ্ছে একটা ফ্রি মেথড, একবার টোটালি ফ্রি মেথড, যেটা আপনারা এরকমভাবে ট্রাই করলে আপনারা এখান থেকে কিছু ভ্যালিড লিড কালেক্ট করতে পারবেন। This is a way. আপনারা ফ্রি AI ChatGPT ব্যবহার করে এবং গুগলের সার্চ ইঞ্জিন ব্যবহার করে আপনি কন্ট্যাক্টস বের করতে পারবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনার আমাদের কমেন্টে, আমাদের গ্রুপে জানিয়ে দিবেন অবশ্যই। এবং হচ্ছে আমি এই ডিটেলসগুলো আমি গ্রুপে দিয়ে দিচ্ছি যাতে আপনারাও জিনিসটা পরীক্ষা করে দেখতে পারেন। ধন্যবাদ।